আসসালামু আলাইকুম বাবজান, ভালো আছেন? বাবা, এই আলু কই যাবে বাবা জানেন? মালয়েশিয়া যাচ্ছে। এখানে কত কেজি করে তুলতেছেন? সাত কেজি। তো মালয়েশিয়াতে আপনার কার্টুন প্লাস প্যাকেটিংয়ের কাজ চলে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো প্যাকেটিং হয়ে গেছে, এগুলো এখন গাড়িতে লোড হবে। তো প্রতিদিন যে এখান থেকে আলু দেশের বাইরে যায়, সেই চিত্রগুলো আপনাদের মাঝে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে আলু কোথায় যাবে?
আজ মালয়েশিয়া যাবি।
মালয়েশিয়ায় যাবে। এখানে কত প্যাকেটিং যে হচ্ছে বস্তায় কত কেজি করে উঠতেছে?
সাত কেজি।
সাত কেজি। এটা ছোট আলু, আর বড়গুলো তো
হ্যাঁ, এটা ছোট আলু। বড় কেজি সাত কেজি তিনশো।
সাত কেজি তিনশো। প্রতিদিন যায় এখান থেকে? প্রতিদিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
খালি মামিরে।
এই আলু কই যাচ্ছে?
মালয়েশিয়া, সৌদি।
মালয়েশিয়া, সৌদি। এখান থেকে প্রতিদিন যায় না?
প্রতিদিনই।
তো আপনারা নিজেই শুনতে পারেন, দেখতে পারেন যে প্রতিদিন মালয়েশিয়ার পথে মালয়েশিয়ায়।
দেখেন তো আলু যে স্টোর থেকে গেছিল কি হয়, পচে নষ্ট হচ্ছে।
ওটা পচে নে, এটা ওপার আলু তো আপনার রপ্তানি হচ্ছে।